বলবীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর।
আম, আসসালামু আলাইকুম ভাইয়া। আমরা তো নর্মালি ভিডিও করতে বসি আমাদের আহ, ভাইদের জন্য কোনো একটা তথ্য দিয়ে উপকার করার জন্য, কিন্তু আজকে ভিডিও করতে আসার পরও বা আজকে আমরা যে ডেটে বসে কথা বলছি, গতকালকেই আমাদের আম, বাংলাদেশের একজন বীর যোদ্ধা আমরা বলতে পারি, একজন আমার কাছে মনে হয়েছে প্রকৃত একজন সৎ মানুষ, আহ, যে আমি আসলে ছোটবেলা থেকে বাংলাদেশের পলিটিক্সে খুব একটা ইন্টারেস্টেড ছিলাম না, কিন্তু লাইক আমাদের হাদী ভাই কথা বলছি আমি, আপনি অবশ্যই বুঝছেন।
সৎ মানুষ।
তো লাইক সে হলো একমাত্র পলিটিশিয়ান যার মৃত্যুতে আমার চোখ দিয়ে পানি বের হয়েছে। অ্যান্ড আমি জানি না, আহ, এই ধরনের ঘটনা দেখার পর যখন একজন মানুষ সত্যিকার বাংলাদেশের উপকার চায়, সত্যি বা- বাংলাদেশের উপকার করতে চায়, বাংলাদেশের ভালো কিছু চায়, সেসব মানুষগুলোকে আমরা দেখি বাংলাদেশ থেকে মুছে ফেলা হয়। তো এই ধরনের ঘটনাগুলোর পর আমি আসলে বুঝতে পারি না যে বাংলাদেশ নিয়ে কি আমি আসলে আশা করব, কি বাংলাদেশের আশাই ছেড়ে দিব। বিদেশে যেহেতু আছি, আমার তো বাংলাদেশে যাওয়ার প্রয়োজন নাই। কিন্তু এই যে যে মানুষগুলা বাংলাদেশে থেকে বাংলাদেশের এত যুদ্ধ, এত বৈরী পরিবেশ, এগুলো মোকাবেলা করেও তারপর তারা চাইছে বাংলাদেশে কোনো একটা কিছু করার জন্য, ইনসাফ কায়েম হোক, জি।
ইনসাফ কায়েম হোক আরকি।
তো এই সময় এগুলো দেখলে নিজের কাছে অনেক খারাপ লাগে যে আমি বিদেশে বসে আছি, আরামে খাচ্ছি, ঘুমাচ্ছি, কাজ করছি, বাংলাদেশের জন্য কিছুই করতে পারছি না। তো আপনার এই ব্যাপারটা নিয়ে যদি কিছু বলতেন।
আসলে ভাই যখন তুমি দেখবা উম যখন এমন কিছু বিষয় ঘটে যায় তখন মুখ বন্ধ হয়ে যায় আসলে। তো ওইসব ক্ষেত্রে চোখ কথা বলে, চোখের পানি পড়তে থাকে দেখবা। অথবা নীরবতাই যেন তখনকার উত্তর হয়ে দাঁড়ায়। এটা আমি আমার ক্ষেত্রে ঘটে যেটা। এই যে আমি অলরেডি থেমে গেছি আরকি, হ্যাঁ? থেমে গেছি পুরোটাই যে আসলে কিভাবে এর উত্তর দেয়া যায়, আমরা এখান থেকে কি শিখতে পারবো, সত্যিকার অর্থেই পরবর্তী প্রজন্ম এই হাদির কাছ থেকে কি নিবে, কি শিক্ষা নিবে এবং কিভাবে জীবনযাপন করবে। হাদির এই মৃত্যুটাতে আমার খুব বেশি মনে পড়ছে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কার কথা। তখনকার সময় না মানুষ এই হাদির মতো করে শহীদ হওয়ার জন্য বেশ ব্যস্ত থাকতো দেখতাম। তাদের মধ্যে শহীদ হওয়ার একটা ভয়ঙ্কর আবেগ কাজ করত। তারা যুদ্ধে যাবে, স্ত্রীকে রেখে, নতুন স্ত্রী একদম বাসর রাত না করেও তারা, এরকম কাহিনী আছে, তারা যুদ্ধে যাবে। যুদ্ধে যাবে শুনলে তাদের মধ্যে এক ভয়ঙ্কর মানে আবেগ তাড়না শুরু হয়ে যেত, কারণ আমি যেন শহীদ হতে চাই। তো ওই যে একটা মানে সত্যের জন্য নিজেকে বিলিয়ে দেওয়ার যে একটা ব্যাপার দেখেছি সেই যুগে, আল্লাহ নবীদের যুগে, হাদিকে দেখে একদম সেইম মনে হয়েছে আমার কাছে যে শহীদের শহীদ হওয়ার তাড়না তাকে তাড়িয়ে বেড়াতো তার শত শত কথাতে।
তার সামনে, মিছিলের সামনে থাকা, গুলিবিদ্ধ হয়ে যাওয়া, সত্যের জন্য, আল্লাহর জন্য মরে যাওয়া, তার মৃত্যু লাশ থেকে অন্য মানুষের শিক্ষা নেয়া, এই বিষয়গুলো সে সবাই বলে যেত। আল্লাহ তাকে কবুল করেছেন, আল্লাহ তাকে কবুল করেছেন। এবং সবচেয়ে বড় বিষয়টা যেটা হচ্ছে, আমাদের কষ্টের জায়গা যেটা, আমরা বাঙালিরা বরাবরই বেশ জাজমেন্টাল, তো প্রচন্ড আবেগ দিয়ে হুটহাট অনেক কিছু করে ফেলবো। এটা আমিও হয়তো এর বাইরের কেউ না, আল্লাহ আমাকে কবুল করে নিক। একজন স্থির এবং একজন অবজেক্টিভ ওরিয়েন্টেড মানুষ হওয়ার তৌফিক দান করুক আমাকেও আল্লাহ। যেমন হাদির আজকের এই লাশ চলে আসা, এখন আমরা শাহবাগ থেকে শুরু করে পুরো বাংলাদেশ উত্তাল, আমাদের আবেগের খেলা চলছে। তো এটা হয়তো কয়েকদিন পরে জানি না থেমে যায় কিনা, এই ভয় আরো বেশি দাঁড়িয়ে বেড়াচ্ছে। তো হাদি আমাদের জন্য শিক্ষা হোক, হাদি আমাদের জন্য মানে এমন একটা মশাল হোক, এমন একটা আলো হোক যে সূর্য ডুবে গেলেও, যেমন অন্ধকার এখন আমরা রাত হয়ে গেছে, এখানে সূর্য ডুবে গেছে রাত হয়ে যায়, কিন্তু হাদি এমন একটা আলো হয়ে যাক বাংলাদেশে যেন কোনোদিনও আর রাত না হয়। আসলে এই আলোতে যেন আমরা জ্বলতে পারি প্রচন্ড সাহস নিয়ে, প্রচন্ড শক্তি নিয়ে, এবং আমরা যেন সত্যি চাই, এটা আমি আমার সন্তানের ক্ষেত্রেও চাই, এটা আমিও চাই। তুমি যেটা বলছিলা যে এই জীবনের দাম কি, যে জীবনে আসলে দেশের জন্য সত্যের জন্য লড়তে লড়তে পারছি না, বিদেশে এসে একটা সিকিউর লাইফ লিড করছি, আমরা কি কোনো ভূমিকা রাখতে পারি কিনা। সত্যি কথা এই মুহূর্তে আমাদের যেটা করা উচিত, এই আবেগটাকে আমাদের ধারণ করা উচিত, আমার বা আমাদের সন্তানদেরকে এই আবেগটাকে ট্রান্সমিট করা উচিত বলে মনে করি আমি। এবং আমরাও যেন ওর মতো করে সত্যের জন্য মরতে প্রস্তুত হতে পারি, এটা আমার ফিল হয় আর কি। তাই না? তোমার আমার এই আবেগের সাথে কতটুকু যাচ্ছে, যদি তোমার কিছু কথা থাকে হাদির জন্য বলতে পারো তুমি।
হুম, আমি জানি না আসলে, আমি যখন একটু কি বলে একটু ইমোশনাল হয়ে যায় তখন আমি কথা বলতে পারি না, আমার মুখ বন্ধ হয়ে যায়।
এটা সবারই।
সো লাইক আসলে দোয়া থাকবে যে আল্লাহ যেন আমাদের বাংলাদেশে আরো আহ, হাদি ভাইয়ের মতো আরো সৎ মানুষ নিয়ে আসে। অ্যান্ড লাইক হাদি ভাই তো আমরা বলতে পারি যে শহীদি মৃত্যু সে যেমনটা চেয়েছিল, একদিন আগের ইন্টারভিউতে আমরা দেখেছি যে সে বলতেছিল যে আম, পঞ্চাশ বছর বেঁচে কি করব, এর চাইতে যদি আমি সমাজের জন্য আমার উম্মার জন্য কোনো ইম্প্যাক্ট না ফেলে যেতে পারি।
আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ হয়তো বা তার দোয়া খুব জলদি কবুল করে নিছে। জানি না বাংলাদেশে বাংলাদেশ লাইক কত বড় একটা রত্ন হারাইলো। সে বাংলাদেশে থাকলে হয়তো বাংলাদেশ অনেক বেশি আরো ইমপ্রুভ করতে পারতো।
তবে এখানে আমি আরেকটু অ্যাড করি, যেটা ওর একটা স্বপ্ন ছিল, ও যেন এটা বলতো সবসময়, যেটা আমার খুব পছন্দের, যেটা আল্লাহ নবীর ম্যাক্সিমাম কাজের সাথে ওর কাজ মিলে, ওর প্রতি আমার শ্রদ্ধা সারা জীবনের, আমাদের বয়স অনেক ছোট তারপরও শ্রদ্ধা সারা জীবনের, যে শত্রুর সাথেও যেন ইনসাফ হয়ে যায়। এর চেয়ে বড় কথা কিভাবে বলা যায় যে আমরা আসলে এমন একটা ইনসাফের সময় চাই, এমন ইনসাফের দেশ চাই যেখানে শত্রুও কখনো বলবে না আমার সাথে বেইনসাফ হয়ে গেছে।
মানে এটা তো হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো বিষয় যে আল্লাহ নবীদের আসলে এটা একটা কি বলে মানে ফিতরাত বলা যেতে পারে, যে আদর্শ, যে আমি কখনোই, যেমন আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষের যে ব্যাপারটা ঘটে এটা আমার হৃদয় ছুঁয়ে দেয় সবসময়, যে মক্কা বিজয়ে কোনো রক্তপাত হয়নি, এমন একটা যুদ্ধ যে যুদ্ধে মুসলিমরা সবচেয়ে বড় বিজয় হয় এবং সেখানে একটা মানুষ ইন্তেকাল করে না, কারণ দেয়া কথা রাখা হয়। আল্লাহর নবী আল্লাহর কথা রাখেন। কিরকম? বৃদ্ধরা নিরাপদ, নারীরা নিরাপদ, শিশুরা নিরাপদ, এবং তোমরা যারা আমাদেরকে কষ্ট দিতে শত্রু আছো তারা যদি আমাদের সামনে না আসো তোমরাও নিরাপদ, এবং তোমাদের মধ্যে যদি যদি কারো এর মাঝে বুঝ আসে, বুঝ চলে আসে, তোমরা ঈমান নিয়ে আসো, তোমরা আমাদের সঙ্গী হয়ে যাবে। তার মানে কি, এতগুলো বছরের এতগুলো মানে পেইন, এত তাড়না, এত আফসোস, সেগুলো সব ভুলে যাব, কারণ এক আল্লাহর জন্য, কারণ ইনসাফ চাই। তো এই হাদির এই কথাটায় আমি, আমরা তো সাধারণ মানুষ, আমাদেরকে কয়জনই বা চিনে, তা আমি আমার সর্বোচ্চ আবেগ থেকে এই কথাটা বলতে চাই, হাদির কাছ থেকে আমাদের শিক্ষা জরুরি যে আমরা আওয়ামী লীগ বলি, বিএনপি বলি, জামাত বলি, ওয়ার্ডে বা এনসিপি বলি, আমরা শত্রুর সাথে যেন ইনসাফ করতে শিখি। ওকে, আমরা বিরুদ্ধে দলে যাওয়ার পরে তাকে মেরে ফেলবো, তাকে দেখে নিব, এইটা থেকে সরে যাই। হাদির মৃত্যু, আল্লাহর কসম করে বলছি, আমি আবেগ থেকে বলছি, আমাদের সবাইকে শিক্ষা দিয়ে যাক যে আমি আমার বিরোধী দলের সাথেও ইনসাফ করতে চাই। হাদির মৃত্যুটা যদি এটা দিয়ে যেতে পারে তাহলে আমরা সফল, সত্যি সফল। তো দোয়া মন থেকে, এবং আমরা যেন আল্লাহ আমাদের কবুল করেন ইনশাআল্লাহ।